খাজা আমানুদ্দিন সৃষ্টি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব খিজির আহমেদ। জনাব, আপনি যে পর্যায়ে লেখাপড়া করেছেন, ইচ্ছে করলে বাংলাদেশ সরকারের বিভিন্ন দায়িত্ব পালন করে জৌলুসময় জীবন কাটতে পারতেন, কিন্তু আপনি কেন শিক্ষকতা পেশা আসলেন একটু বলবেন?
ধন্যবাদ। শিক্ষকতা একটি মহান ব্রত। এই ব্রতকে সামনে রেখে শিক্ষকতা পেশা আসা এবং শিক্ষকতার মাধ্যমে সমাজের জ্ঞান আলো প্রসারিত করার উদ্দেশ্যে আমি এই পেশা আসা। সামাজিক অবক্ষয় এবং কাঠামোগত পরিবর্তনের উদ্দেশ্যেই শিক্ষকতা পেশাকে আমি বেছে নেওয়া।
ধন্যবাদ জনাব খিজির আহমেদ। আপনি যে নিজের জৌলুসময় জীবনকে উৎসর্গ করে দেশ ও জাতিকে এগিয়ে নেওয়ার প্রত্যয় নিয়ে আপনি শিক্ষকতা পেশায় এসেছেন, তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। জনাব, আপনি একজন প্রবীণ শিক্ষক হিসাবে আপনার সফলতার দিকগুলো নিয়ে একটু সংক্ষিপ্ত আলোকপাত করবেন?
ধন্যবাদ। শিক্ষকতার পেশায় আমি যখন প্রবেশ করি, শিক্ষকতায় আসার পরেই নিজেকে প্রথম ভাবলাম যে আমি এই পেশা বাদ দিয়ে অন্য পেশা দিতে পারতাম, কিন্তু পড়ালেখার পাশাপাশি শিক্ষকতায় যে একটা আনন্দ, এটা আমাকে বিমোহিত করে। এবং আমি শিক্ষকতা পেশায় 1994 সাল থেকে শুরু করি। আমার হাতে গড়ায় অনেক আমার শিক্ষার্থী বর্তমান বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে কর্মরত আছে। এবং আমি এর পূর্বে ছিলাম আমি জাহানারা উচ্চ বিদ্যালয় দাগনভূঞা ফেনীতে। আমি এখানে 1915 সালে আসি। এখানে আসার পরেও আমার অনেক শিক্ষার্থী এখন বিভিন্ন ভার্সিটিতে পড়ালেখা করতেছে। এই পেশাকে আমি অত্যন্ত, আমি এই পেশায় একটা ইবাদত মনে করি। আমি এই পেশাকে এখন পর্যন্ত আমি আমার ইবাদত হিসেবে মেনে নিয়েছি এবং চেষ্টা করতেছি উত্তরোত্তর সফলতা করার জন্য।
ধন্যবাদ জনাব খিজির আহমেদ। জনাব, যথাবিহিত সম্মানপূর্বক জানতে চাচ্ছি যে আপনার বিদ্যালয়ের প্রবেশ মুখে ছাত্রদের পাশাপাশি ছাত্রীও দেখতে পেলাম। এই গ্লোবাল ওয়ার্ল্ডের ডিজিটাল যুগে মেয়েরা লেখাপড়া করে দেশ ও জাতির উন্নয়ন করবে কতটুকু অবদান রাখতে পারবো বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। নারী শিক্ষা এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অবদান রাখছে।
সারা বিশ্বে নারী শিক্ষার এখন জয় জয়কার, পুরুষের পাশাপাশি নারীরাও এখন অনেকটা এগিয়ে। একসময় নারীরা এই বিভিন্ন পেশায় যেমন সেনাবাহিনী, নৌবাহিনী, সশস্ত্র বাহিনীতে যেত না, এখন নারীরা ওইসব পেশাও তারা নিজেকে বিলিয়ে দিচ্ছে। আমি দেখলাম যে আমরা আগে ভাবতাম পড়ালেখায় খুব গ্রামমুখী বা সর্বোচ্চ ঢাকা বা চট্টগ্রাম শহর, এখন দেখতেছি নারীরা পড়ালেখা করার জন্য সেই বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে যাচ্ছে। নারী শিক্ষায়, কেন একজন নারী শিক্ষিত হলে জাতি শিক্ষিত হবে, সুতরাং নারী শিক্ষার অবদান অনস্বীকার্য।
ধন্যবাদ। আপনি নারীরা মায়ের জাতি। নেপোলিয়ন বলেছিলেন যে তুমি আমাকে শিক্ষিত একটা মা দাও, আমি শিক্ষিত জাতি দিব। আপনি জাতিকে শিক্ষিত মা উপহার দিতে যাচ্ছেন, তাই আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। জনাব, আপনি একজন প্রবীণ শিক্ষক, সারা ফেনী জেলার শ্রদ্ধাভাজন শিক্ষক। তাই বাংলাদেশ সরকার বাহাদুরের পক্ষ থেকে জানতে চাচ্ছি, বাংলাদেশ সরকার বাহাদুর আর কি কি পদক্ষেপ গ্রহণ করলে আপনারা মাধ্যমিক শিক্ষাকে আরো এগিয়ে নিতে পারতেন, আরো ব্যবহার করতে পারতেন?
ধন্যবাদ। আসলে মাধ্যমিক, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে মাধ্যমিক শিক্ষায় অনেক সমস্যা রয়েছে, তবুও আমাদের সম্পদ সীমিত। এই সম্পদ সীমিতর মাধ্যমে আমি মনে করি সরকার বাহাদুর যদি মাধ্যমিক শিক্ষার প্রতি নজর দেয়, তাহলে মাধ্যমিক শিক্ষা আরও প্রসারিত হবে। বিশেষ করে এই শিক্ষাক্ষেত্রে মাধ্যমিক সেক্টরে প্রায় 97% বেসরকারি স্কুলগুলো পাঠদান করে থাকে, মাত্র 3% বিদ্যালয় সরকারি। সুতরাং এই বিশাল অংশকে বাদ দিয়ে কোনো প্রকার বাংলাদেশের উন্নয়ন সম্ভবপর না। সুতরাং মাধ্যমিক শিক্ষায় আরও উন্নয়নের জন্য বিশেষ করে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে, শিক্ষক নিয়োগ বলেন বা জবাবদিহিতা আরও, আমি মনে করি আরও এটাকে আরও সচেতন আনা দরকার আছে। পাশাপাশি এই এক মাধ্যমিক সেক্টরের সকল শিক্ষককে ট্রান্সফারের আওতায় আনা খুব জরুরি হয়ে পড়ছে। তা মাধ্যমিক শিক্ষককে যদি ট্রান্সফার আওতায় আনা হয়, তাহলে আমি মনে করি শিক্ষার মান আরও বৃদ্ধি পাবে। তো সরকার বাহাদুরের কাছে আবার বিশেষ করে শিক্ষক সংকট রয়েছে, শিক্ষক সংকট উত্তরোত্তর দিন দিন বাড়তেছে। শিক্ষক সংকট দূর করার জন্য বর্তমানে সরকার যে এনটিএস বলে শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে, এটাকে আর গতি করা দরকার রয়েছে। যদি শিক্ষক সংকট দূর না হয়, তাহলে মাধ্যমিক সেক্টরে অচিরেই ভঙ্গুর অবস্থা পড়ে যাবে বলে আমি মনে করি।
ধন্যবাদ।